আসসালামু আলাইকুম গাইস, সবাই আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, শুধু বাচ্চা ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য ছেড়ে দিলেই হবে না। ছেলে মেয়েদের লেখাপড়ার পাশাপাশি আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে এবং পিছনে পিছনে খেয়াল করতে হবে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো ছেলেরা কি করে, কিভাবে লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি কোন বন্ধুদের সাথে ঘোরাফেরা করে, এগুলো সব কিছুই খেয়াল করবেন। দেখুন আমার ছেলেটা ও ছুটি হয়ে গেছে, এখন এই যে রাস্তায় বন্ধুদের সাথে দুষ্টুমি করে করে অন্য আরেকটা প্রাইভেটে চলে যাচ্ছে। আমি খেয়াল করতেছি সে কিভাবে যাচ্ছে, কি দুষ্টুমি করতেছে। দেখুন, তবে দুষ্টুমি করতেছে না, সে সুন্দরভাবে বন্ধুদের সাথে যাচ্ছে। আর আমি এই ওদের পাশেই একটা বাদামের দোকান আছে, আমি ওর কাছ থেকে বাদাম খেয়ে খেয়ে, বুট খেয়ে খেয়ে অপেক্ষা করতেছি। আর আপনাদেরকে ঘুরিয়ে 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 চতুর্পাশে দেখানোর চেষ্টা করতেছি। এভাবে মাঝে মধ্যে অপেক্ষা করবেন ছেলেরা কি করে, বুঝতে পারছেন? আর ফাঁকে ফাঁকে এরকম আইসক্রিম খাবেন, যখন শরীর গরম হয়ে যাবে বিভিন্নভাবে আইসক্রিম খাবেন। দেখেন তরল আইসক্রিম একটা ঠোঙ্গার ভিতরে ভরে দিচ্ছে, আমি খাবো। আর দেখেন ওই যে ওরা দুই ভাই দুষ্টুমি করে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন, মাঝে মধ্যে ওদেরকে একসাথে দিয়ে সাথে বসে বসে খেয়াল করবেন তারা ঠিকভাবে যেতেছে কিনা, পড়তেছে কিনা। আমাদের প্রত্যেকটা মা বাবার সন্তানের প্রতি খেয়াল করতে হবে, দেখতে হবে সে কিভাবে চলতেছে, কিভাবে যাইতেছে। ভাইরা আমার, সবাইকে খেয়াল করবেন, নিজের সন্তানের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।